Hello viewers, book review and জবে স্বাগতম। একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা শচীন্দ্রনাথ মণ্ডলের লেখা, ইতিহাসের একজন স্বনামধন্য লেখক, তানারই লেখা বইটা রিভিউ করব। এতে বইটাতে প্রকল্পের কাজ সহ পাবেন। তো বইটার দাম করা হয়েছে কত না, বইটার দাম করা হয়েছে মাত্র 170 টাকা। প্রথমে আমরা দেখব কি আছে না, বইটার প্রথমে আছে সেমিস্টার 2 ক্লাস 11-এর সেমিস্টার 2 হচ্ছে সিলেবাস দেওয়া আছে এবং হচ্ছে কি কোনটা থেকে কত মার্কস আসবে সেটা দেওয়া আছে, ঠিক আছে। তো টোটাল এটা। তারপরে সূচিপত্র দেওয়া আছে। দেখো, রাষ্ট্রের প্রকৃতি, পরিবর্তনশীল ঐতিহ্যসমূহ এবং দিগন্তের প্রসার, এই তিনটে চ্যাপ্টারে দেওয়া আছে এবং নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। তারপরে প্রকল্পের কাজ এবং প্রকল্পের নমুনা দেওয়া আছে। তারপরে আছে কি না প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন হবে সেটা কিন্তু দেওয়া আছে, কোনটা ডেসক্রিপটিভ কোনটা কী হবে সেটা দেওয়া আছে। এবার আমরা চ্যাপ্টারগুলো কয়েকটা রিভিউ করে দেখাবো। চলো আমরা টুকটুক করে রিভিউ করে দেখাই। রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে বিভিন্ন দার্শনিকদের বিভিন্ন মতামত। এখানে বইটাতে আমরা কি পাবো না, প্রত্যেকটা জিনিস পয়েন্ট আকারে এবং খুব সুন্দরভাবে লেখা আছে এবং যাতে আমাদের সহজে বুঝতে পারি তার জন্য হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু হাইলাইট করা আছে কালো কালি দিয়ে বা লাল কালি দিয়ে। এবং প্রত্যেকটা আমার মনে হয় এই বইটা পড়লে কিন্তু সহায়িকা বইয়ের কিন্তু কোনো প্রয়োজন হবে না। কেন সহায়িকার বইয়ের প্রয়োজন হবে না? যেমন ক্রুসেডের সামগ্রিক প্রভাব ও ফলাফল, অর্থাৎ ক্রুসেড হওয়ার ফলে যে কী কী প্রভাব এবং ফলাফল হয়েছিল। দেখো, রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক প্রভাব, সাংস্কৃতিক প্রভাব, মশলা বাণিজ্যের প্রসার, সামাজিক ক্ষেত্রে পরিবর্তন, একদম খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে লেখা আছে এবং সেগুলো ডায়াগ্রাম সহকারে কিন্তু বোঝানো আছে ক্রুসেডের প্রভাবগুলো, যাতে আমরা সহজে মুখস্থ করতে পারি বা সহজে বোধগম্য করতে পারি, সহজে আয়ত্ত করতে পারি, তার ব্যবস্থা কিন্তু এখানে করে দেওয়া আছে। এই বইটা নিলে আমরা এইটুকু বলতে পারবো, আমাদের সেন্টারে যে টিচাররা রেকমেন্ডেড করে ওনাদের মতে, তো আমি রিভিউ করাটাকে বিভিন্ন টিচারের মতামত নিই, তো ওনাদের মতে বইটা খুবই ভালো এবং যেহেতু শচীন্দ্রনাথ মণ্ডল একজন নামকরা লেখক, তিনি খুব সুন্দরভাবে লিখেছেন এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সিলেবাস অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন কিন্তু করা হয়েছে। এবার হচ্ছে কি model question paper according to the syllabus, যেটা মডেল কোশ্চেন পেপার তৈরি করা হয়েছে, ঠিক আছে। এবং সেই সাথে সাথে আরেকটা জিনিস কী না, এটা সিলেবাসের অনুযায়ী যেটা মডেল কোশ্চেন পেপারগুলো একদম প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তৈরি করা হয়েছে। টোটাল 5টা মডেল প্রশ্ন এবং সেই সাথে সাথে প্রজেক্ট ওয়ার্ক, প্রজেক্ট ওয়ার্কের জন্য অন্য কোনো বইয়ের হেল্প নিতে হবে না। প্রজেক্ট ওয়ার্কগুলো এবং কীভাবে করবে একদম খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া আছে প্রজেক্ট ওয়ার্কের জন্য। রেনেসার প্রকল্পের নমুনা কীভাবে লিখবেন একদম খুব সুন্দরভাবে দিয়েছে, তথ্য সহ বিশ্লেষণ।
ধন্যবাদ বন্ধুরা, আমরা শর্ট ভিডিওর মাধ্যমে পুরো বইটা আপনাদের রিভিউ করে দেখালাম। তো বইটির আর অন্য কোনো তথ্য জানতে চাইলে আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। প্রত্যেকটা পেজ আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা চ্যাপ্টার সহজে বোঝানোর জন্য। তো আরও অন্যান্য কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং লেটেস্ট বইয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বা আপনাদের যে বইটা দেখার প্রয়োজন হচ্ছে মনে করলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।